আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। এই তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। সকালের আবহাওয়াটা অনেক বেশি ভালো, আর এই এই সাইডটা গাছপালা থাকাতে আমাদের মানে একটু ভালো লাগে আর কি। আর ওইদিকে এখন হচ্ছে আমি ডিম সিদ্ধ দিব, আর আপনাদের সাথেও ফুল ভিডিওটি শেয়ার করব। আজকের ভিডিওটা একদম ছোট করে করেছি, আশা করি ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। এই তো ডিম দুইটা সিদ্ধ করে বসায় দিলাম। আর এখন হচ্ছে প্রায় এই সিদ্ধ ডিম দুইটা খাবো, আমি ওই খাবো। আর এখানে তো আমি সবার প্রথমে উঠেছি এই জন্য আর কি। এখানে ডিমটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ছিলে হচ্ছে কেটে নিয়েছি, সাথে একটু লবণ আর মরিচের যে ফাঁকি বা গুঁড়া ওইটা দিয়ে দিয়েছি। আর এভাবে দিলে খেলে আমার অনেক ভালো লাগে এই জন্য আর কি। আর এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আজকে কোনো রান্নাবান্না ওরকম শেয়ার করিনি, যে গরু গোস্ত রান্না করেছি সেটা ছিল, এই জন্য আর কি রান্নাবান্না করা হয়নি। আর এই তো ছোট্ট একটা ভিডিও, আশা করি আমার ভিডিও যারা এই পর্যন্ত ছিলেন অবশ্যই একটা লাইক দিতে ভুলে গেছেন, আশা করি একটা লাইক দিবেন।
খাও।
খা কে খা
খাও, মজা লাগে নাকি? তাকাও, মিষ্টি দেখ তো, মিষ্টি নাকি? মিষ্টি কথা বলেন।
হ্যাঁ, মিষ্টি তো।
বিসমিল্লাহ।
হুম, ঠিক আছে।